আমরা কৃষ্ণনগরের সেই দাদুকে পেয়ে গেছি। দাদু আজ 21 দিন ধরে যাচ্ছে, তাই তো দাদু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম বাঁকা, ডাক নাম হচ্ছে বাঁকা।
দুলাল। এই যে বাঁকা, দাদুর নাম বাঁকড়া, শ্রী দুলাল বাঁকা, কৃষ্ণনগর থেকে আসছে।
হ্যাঁ,
আজ কতদিন হলো দাদু?
আজকে 19 তারিখে বেরিয়েছি, আজকে 21 দিন হবে।
আপনার কতদিন টোটালে? আপনি কতদিন?
আমি মোটামুটি ওই 3 মাসের প্রোগ্রাম নিয়েছি।
3 মাস।
হ্যাঁ,
আপনারা কি বারাণসীতে স্টে করবেন?
বারাণসী থেকে ওখান থেকে যাব, গিয়ে আবার অযোধ্যা যাব, গিয়ে আমি এগোবো ওদিকে দেখি।
অযোধ্যা এগোবেন, তারপরে খাওয়া দাওয়া এখানেই হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে
হচ্ছে আবার কেউ খাচ্ছে।
কেউ খাওয়াচ্ছে। এই যে আমার ঠাকুমা, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
দাদু আপনার বয়স কত?
আমার ওই 78.5 মতো হবে।
তোমাদের দেখে ভালো লাগলো।
দাদুর 78 বছর বয়স, আর ঠাকুমার?
ও 70।
আপনার বাড়িতে ছেলে মেয়ে সবাই আছে তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তাও দাদু বেরিয়েছে, দাদুর মনের জোর, দাদু পারলে আমরা কেন পারবো না?
নাতি পুতি সব
সব সময় ঘুরতে গেলে টাকা পয়সার প্রয়োজন আছে কি ঠাকু? দাদু টাকা পয়সার কি প্রয়োজন আছে সবসময় ঘুরতে গেলে?
হ্যাঁ, টাকা না খুব বেশি প্রয়োজন পড়ে না।
খুব বেশি প্রয়োজন নেই, মনের জোরটাই বেশি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
যে দাদু বেরিয়ে গেছে খুব সাধারণভাবে, খুব ভালো লাগছে দাদুর সাথে আমাদের দেখা হয়ে। এই যে দাদুর গ্যাস, দাদু রান্না করছে, সঙ্গে আমরা। এই যে দেখে নাও, রাস্তায় দাদুর সাথে দেখা হলে সবাই একটু দেখবেন। খুব ভালো লাগলো দাদুর সাথে পরিচয় হয়ে। আবার এই যে দাদু, আমরা কেমন ছেলে একটু বলে দাও।
খুব ভালো।
ভালো লাগলো তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমাদের বাড়ি বহরমপুর, আর দাদুর বাড়ি হচ্ছে কৃষ্ণনগর, খুব কাছেই, তো ওখানেও দেখা হবে।
হ্যাঁ, আমি যাই তো বহরমপুর সাইকেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়।
দূরে এসে বাঙালি বাঙালিকে চেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আমার ঠাকুমা।
সাইকেলে
হ্যাঁ
সাইকেলে ঘোরে উনি, সাইকেলে বেশি ঘোরে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমার নম্বরটা রাখো এই যেখানে।
সাইকেলে? হুম। ঠিক আছে।
আপনার।